ও আমার সন্তান যায়েদ আপনার কাছে আসে এই যায়েদ রে আমার কাছে তার গো নবী যায়েদ রে আমার কাছে তার কারণ এই যায়েদ কে হারানোর কারণে ওই যায়েদের মা আমিও প্রায় পাগল পারা হয়ে গেছি এর আল্লাহর বান্দা কারণ একজন মা বাবা তার সন্তান হারাইলে বুঝে সন্তান হারানোর কি যে ব্যথা সন্তান হারানোর কি কষ্টরে ভাই একজন সন্তান হারা মা সারা পৃথিবীর কেউ বুঝে না আল্লাহর বান্দা নবীর দরবারে আসার পর আমার নবী ডাক দিয়া বলেন তুমি তোমার সন্তানকে নিয়ে নিতে এসেছো আমার কোনো বাধা নাই যায় তোর বাবা যায় তোর নেওয়ার জন্য আর সে যা যায় বাবার কাছে এবার যায় দাঁড়াই সে দাঁড়াই আমার নবীর দিকে একবার তাকায় আর একবার বাবার দিকে তাকায় একবার নবীর দিকে তাক আরেকবার তার জন্মদাতা বাবার দিকে তাক দৌড়াইয়া নবীর কোলের মধ্যে নবীর বুকে চলে আসছে আ বলেন বাবা মাফ আমার দাও আবি আমাক বাকি জিবন তর নবী তোর ভরকা নিতে জান আর জোরে ওবে এর দা

মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল এরে নবীর আশিক উম্মতের দা জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা নবীর চাচা তো ভাই নবীর চাচা তো ভাই রক্তের সম্পর্ক আবু তালেবের সন্তান এরে আল্লাহর বান্দা সম্পর্ক তো বেশি কারণ দুইজন আপন চাচাতো ভাই আবার আরেক mohabbat হলো একজন নবী আরেকজন বলেন উম্মত এর আল্লাহর বান্দা জাফর ইবনে আবি তালিব কতটা ভালোবাসতেন কত মায়া করতেন কারণ সাহাবী کرام এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য নবীর পিছনে নামাজ পড়ার জন্য সবাই পাগল কারণ নবীর কাছে আসতে নবীর তেলাওয়া আমার নবীর তেলাওয়াত শুনছোা নবীর চেহারা দিকে তাকায় থাক এরে আল্লাহর বান্দা এর নবীর আশিকুম মতির দান আমার নবীর রাহমাতুল লিল আলামিন নবীর ঘরের সামনে মাঝে মধ্যে সাহাবিরা হাঁটে নবী জিজ্ঞাসা করে কি হয়েছে কি দরকার সাহাবিরা বলে নবী গো কোনো কিছুই প্রয়োজন নাই আমরা আসি আপনার চেহারা দেখব আপনার দিকে তাকায় থাকব কারণ আপনার চেহারা দেখলে ক্ষুধা মিটে যায় গো নবী সাহাবিরা শহরের লামাজির উপর থেকে আপনার চেহারা দেখলে চেহারা দেখলে সাহাবাইকার মেরা বিদা মিটিয়া যায় সব তৃষ্ণা মিটিয়া যায় সাহাবিদের কোনো টেনশন নাই পেরেশানি নাই কারণ রকমাতুল লীলা আমার নবীর চেহারা নবীর চেহারা আল্লাহ ইয়াতুল নূর ইয়াতুল নূর আল্লাহ দান করেছে যে চেহারা দেখিয়া কাপের বেইমানেরা আল্লাহ নবীর কাছে বায়আত হয়েছে আর নবীর চেহারা দেখিয়া কাফেররা বলেছে যেই নবীর চেহারা এত সুন্দর যেই নবীর চেহারা এত সুন্দর ওই নবী কোনো দিন মিথ্যা কথা বলতে পারে না ওই নবীর দ্বারা দিন মিথ্যা আদর্শ হতে পারে না ওই নবীর আদর্শ সুন্দর ওই নবীর ইসলাম সুন্দর ওই নবীর আদর্শ সুন্দর এরে আল্লাহর বান্দা তাকাইয়্যা দা জাফর ইবনে ابي طالب رضی اللہ تعالی عنہ পায়গম্বর এর সাহাবী জাফর رضی اللہ تعالی عنہ কাছে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তাকে বললেন জাফর তোমাকে হাফসায় চলে যেতে হবে

আমি চিন্তা করি আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে আমার চাকরি বন্ধ হয়ে যাবে কিভাবে আমি সফরে বের হব বান্দা না আল্লাহ সফরে বের না হলে তোমার সম্মান আল্লাহ বাড়াবে না আলেমদের দিকে তাকাইয়া দেখো আল্লাহ আলের জন্য 10 বছর 15 বছর 17 18 বছর পর্যন্ত একজন আলেম ওলামা আল্লাহর রাস্তায় বের হয় যায় আল্লাহ তালার কোরআন শেখার জন্য আল্লাহ তাআলা دینی আলেম শেখার জন্য বের হয় যায় এখানেই শেষ নয় বান্দা এর পরেও বাকি বাকি বান্দা আল্লাহর বান্দা তাকায় দেখ মাঝে মাঝে এই চিল্লায় বেরো হয়ে যায় সালে বেরো হয়ে যায় তিন দিনের জন্য সফর করবা আল্লাহ তালা তোমার ইমান বাড়ায় দিবে আর এই সফরের বিনিময় আল্লাহ গুনাহ মাফ করে দিবে এরে নবীর আশিক আশিক উম্মতের দাল

নবীর চেহারা দেখার কত মজা কিন্তু সাহাবাই কারাম সেদিকে তাকান নাই কারণ সাহাবাই কারামের চিন্তা পয়গম্বরের আদেশের সামনে কোনো কথা চলবে না আমার নবীর আদেশের সামনে সব কিছু আমার বন্ধ আল্লাহ নবীর আদেশের সামনে আর কিছুই চলে না রে জাফর ইবনে বি তালিবের দিকে তাকাইয়া দেখো এত বড় সাহাবি নবীর কলিজার টুকরা জাফর ইবনে বি তালিব রাদিয়াল্লাহু তাআলা নবীর কথা শোনার পর আফসিনিয়ায় চলে গেলেন জাফর ইবনে বি তালিব জাফর ইবনে বি তালেব কিছুদিন পর আমার ময়ার নবী রাহমাতুল লিল আলামিন বললেন ও জাফর তুমি তাড়াতাড়ি চলে আসো তোমাকে আমি চলে আসার জন্য অনুমতি দিলাম সেদিন আল্লাহর নবীর দরবারে জাফর ইবনে বি তালেব আসছেন ওই দিন আল্লাহর নবী হাইবারের যুদ্ধে বিজয় লাভ করেছে ইসলামের সবচাইতে বড় বিজয় ইসলামের এত বড় বিজয় খায়বারের যুদ্ধ কিন্তু আমি জানি না খায়বারের বিজয় বেশি খুশি নাকি যা করার সাথে বেশি খুশি এত বড় বিজয় কিন্তু নবী বলেন জাপের ভালোবাসা আমার দিলে এত বেশি আমি নবী এত ভালোবাসি জাফর কিভাবে বলবে যা তো নবীরে দেখ রে বাবা আমার নবী সাহাবীদেরকে কেমন ভালোবাসতেন কেমন মায়া করতেন আমার নবী আমার নবী কেমন ভালোবাসত

নবীর পিছনে নামাজ পড়ার কি মজা কারণ নবীর এত সাত এত মজার তেলাওয়াত এত দিন বান্দা পড়তে পারে নাই আজকে থেকে যা করেন এত মজা যা ফোন আল্লাহ নবীর তেলাওয়াজ শুনবে তো এমন সময় আল্লাহর নবীটাকে গিয়ে বলেন ও যা তখন তোমাকে মুতার অন্তরে চলে যেতে হবে মুতার চলতে চলে যেতে হবে যা এই কথা বলার বা এই কথা শোনার পর চাব জলের মনটা খারাপ হয়ে গেছে মনের মন দেখতে বেথা কবে এই ব্যথা বেশুলে আদেশ ভাসতে পারে না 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 এই জন্য না চাপরে পরাবি তলে এতদিন নবীরে দেখে নাই স্ত্রীকে দেখেছে সন্তানদেরকে দেখেছে কিন্তু আজকে যা করের এমন অবস্থা হবে সন্তান সারিয়া চিরদিনের জন্য বিদায় ও যাব যুদ্ধের সেনাপতি বানায় দিলা জাফা তোমার অন্তকালের পরে আব্দুল্লাহ ইবনে রাওয়া সুতোরা যাওয়ার বুঝতে বাকি নাই আর আমি বাসবো না আর সন্তান দেখবো না স্ত্রীকেও দেখবো না চিরদিনের জন্য বিদায় হয়ে চলে যাওয়া লাগবে আরে নবীর আশিক উম্মতের ও আল্লাহর গোলাম আল্লাহর নবীর এই কথা সুধার পা তারপরে ঘরে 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 ঘর থেকে বিদায় নিয়ে যা যা ঘরে ঢোকার পরে বলে ও বিবি আমারে বিদায় দা আমি যুদ্ধের ময়দানে যাবো যাবো নবী আমার বলে সে রে প্রান্তরে যাওয়া লাগলাম এর আল্লাহর বান্দা তা এই কথা শোনার